আসসালামু আলাইকুম বন্ধুরা, জীবনী আলাপে আপনাদের স্বাগতম। আমি আপনাদের হোস্ট মামুনুর রশিদ। আজ আমরা আলোচনা করব এমন এক যে ব্যক্তির জীবনী নিয়ে যিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের একজন মহানায়কের পুত্র। তিনি হলেন তানজিম আহমেদ সোহেল তাজ, স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের সুযোগ্য সন্তান। একজন পিতার অসাধারণ জীবনের ছায়ায় বেড়ে ওঠা এই মানুষটি কিভাবে নিজের পথ খুঁজে পেলেন, কিভাবে তিনি পিতার অসমাপ্ত স্বপ্নকে বাস্তবায়নের চেষ্টা করেছেন, আজ আমরা জানব তার জীবনের অজানা অধ্যায়। তো চলুন আমরা জেনে নিই তানজিম আহমেদ সোহেল তাজের জীবন কাহিনী। কিন্তু তার আগে আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ থাকবে জীবনী আলাপ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু রাখুন। এভাবে আপনি আমাদের প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। তানজিম ইসলাম সোহেল তাজ গাজীপুর জেলার অন্তর্গত কাপাসিয়ার দরদরিয়া গ্রামে 1970 সালের 5ই জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার বাবা তাজউদ্দীন আহমেদ ছিলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ও স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা। মা সৈয়দা জোহরা তাজউদ্দিন ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য। চার ভাই বোনের মধ্যে তানজিম সবার ছোট। বড় বোন শারমিন আহমেদ রীতি, মেজ বোন বিশিষ্ট লেখিকা ও কলামিস্ট সিমিন হোসেন রিমি এবং ছোট বোন মাহজাবিন আহমেদ মিমি। তার জন্মের কিছুদিনের মধ্যেই দেশের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়। তখনই তারা সপরিবারে দেশ ছেড়ে কলকাতায় আশ্রয় নেন। যুদ্ধের শেষে যখন পরিবার ঢাকায় ফিরে আসে তখন সোহেল তাজের বয়স মাত্র 1.5 বছর। কিন্তু দুর্ভাগ্যবশত মাত্র 5 বছর বয়সে তিনি হারালেন তার পিতাকে। 1975 সালের 3রা নভেম্বর তাজউদ্দীন আহমেদকে জেলের ভিতরে নৃশংসভাবে হত্যা করা হয়। এই ঘটনা সোহেল তাজের জীবনের গভীর প্রভাব ফেলে। পিতার মৃত্যুর পর তার মা জোহরা তাজউদ্দিন একাই সন্তান লালন পালনের দায়িত্ব নেন। তিনি ছেলে মেয়েদের মধ্যে তাজউদ্দীন আহমেদের আদর্শ ও মূল্যবোধ সঞ্চার করেন। এই পারিবারিক পরিবেশই সোহেল তাজকে গড়ে তোলে একজন দেশপ্রেমিক ও সামাজিক দায়িত্ববোধ সম্পন্ন মানুষ হিসেবে। তিনি Saint Francis Xavier's Green Herald International স্কুলে পড়াশোনা করেন এবং পরে ব্রিটিশ কাউন্সিল থেকে ও লেভেল সম্পন্ন করেন। এছাড়াও তিনি আমেরিকান বিশ্ববিদ্যালয়ে Bachelor of Business Administration degree ও 2008 সালে তিনি যুক্তরাষ্ট্র গর্ডন বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেন। তিনি 2001 সালে নির্বাচনে গাজীপুর 4 কাপাসিয়া থেকে জাতীয় সংসদ হিসেবে প্রথম নির্বাচিত হন। তখন তিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। 2008 সালে একই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। 2009 সালের 4 জানুয়ারি আওয়ামী লীগের নেতৃত্বাধীন মন্ত্রিসভার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান সোহেল তাজ। একই বছর 31শে মে মন্ত্রিসভা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি পদত্যাগ করেন এবং 2012 সালের 23 এপ্রিল সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন সোহেল তাজ। তবে প্রক্রিয়াগত ভিত্তিতে এটি তখন গ্রহণ না করা হলেও 7 জুলাই 2012 সালে তিনি আবারও পদত্যাগপত্র পেশ করেন। তখন তার পদত্যাগপত্র গ্রহণ করা হয়। রাজনীতির পাশাপাশি সোহেল তাজ সামাজিক কর্মকাণ্ডেও সক্রিয় ভূমিকা পালন করেন।
তিনি তাজউদ্দীন আহমেদ স্মৃতি পরিষদ নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন, যা তার পিতার আদর্শ ও চিন্তাধারার প্রচার ও বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে। একই সংগঠনের মাধ্যমে তিনি শিক্ষা, স্বাস্থ্য ও দারিদ্র্য বিমোচনে কাজ করে যাচ্ছেন। সোহেল তাজের জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে 2010 সালে। তার পিতা তাজউদ্দীন আহমেদের হত্যাকারীদের বিচারের দাবিতে আন্দোলন শুরু হয়। সোহেল তাজ ওই আন্দোলনে নেতৃত্ব দেন। তিনি সরকারের কাছে দাবি জানান তার পিতাসহ জেল হত্যার শিকার অন্যান্য জাতীয় নেতাদের হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার হোক। এই আন্দোলনের ফলে 2011 সালে জেল হত্যা মামলায় পুনরায় তদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়। পরবর্তীতে মামলার বিচার শুরু হয় এবং 2013 সালে রায় ঘোষণা করা হয়। এই রায়ে তাজউদ্দীন আহমেদ সহ জাতীয় চার নেতার হত্যাকাণ্ডের জন্য দায়ী ব্যক্তিদের শাস্তি প্রদান করা হয়। এটা ছিল সোহেল তাজের জীবনের একটি বড় অর্জন, যেখানে তিনি তার পিতার হত্যাকারীদের বিচার নিশ্চিত করতে সক্ষম হন। রাজনীতি ও সমাজসেবার পাশাপাশি সোহেল তাজ লেখালেখি ও গবেষণা কাজেও নিজেকে নিয়োজিত রেখেছেন। তিনি তার পিতার জীবন ও কর্ম নিয়ে গবেষণা করেন এবং একাধিক বই প্রকাশ করেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল তাজউদ্দীন আহমেদ নেতৃত্ব ও রাজনীতি এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে তাজউদ্দীন আহমেদের ভূমিকা। এসব বই বাংলাদেশের ইতিহাস ও রাজনৈতিক বিষয়ে গুরুত্বপূর্ণ দলিল হিসেবে বিবেচিত। সোহেল তাজের ব্যক্তিগত জীবন সম্পর্কে বলতে গেলে তিনি বিবাহিত ও দুই সন্তানের জনক। তিনি তার পারিবারিক জীবনে একটি আদর্শ পিতা ও স্বামী হিসেবে পরিচিত। তিনি তার সন্তানদের মধ্যেও দেশপ্রেম ও সামাজিক দায়িত্ববোধ জাগৃত করার চেষ্টা করেন। বর্তমানে সোহেল তাজ বাংলাদেশের রাজনীতিতে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। সোহেল তাজের জীবন ও কর্মে আমরা দেখতে পাই তিনি কিভাবে একজন ব্যক্তি তার পিতার আদর্শকে ধারণ করে নিজের জীবনকে বাস্তবায়ন করতে পারেন। সোহেল তাজ বর্তমান ছাত্র আন্দোলনের সাথে সংহতি জানিয়ে তিনি সরকারের বিভিন্ন কাজের গঠনমূলক সমালোচনা করে আসছেন। সোহেল তাজের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানা যায় তিনি বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে আরও বেশি মনোযোগ দিতে চান। তিনি মনে করেন দেশের যুব সমাজকে কর্মসংস্থান ও উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার মাধ্যমে দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করা সম্ভব। এজন্য তিনি বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচি ও স্টার্ট আপ উদ্যোগ গ্রহণ করার পরিকল্পনা করেছেন। পাশাপাশি তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস ও তার পিতার অবদান সম্পর্কে নতুন প্রজন্মকে অবহিত করার জন্য একটি ডকুমেন্টারি ফিল্ম তৈরি করার পরিকল্পনা করেছেন। তার মাধ্যমে তিনি চান আগামী প্রজন্ম যেন দেশের স্বাধীনতা সংগ্রামের সঠিক ইতিহাস জানতে পারে এবং সেই আদর্শে অনুপ্রাণিত হতে পারে। আজকের আলোচনায় আমরা দেখলাম কিভাবে একজন ব্যক্তি তার পিতার অসমাপ্ত স্বপ্নকে বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছেন। সোহেল তাজের জীবন আমাদের মনে করে দেয় আমাদের প্রত্যেকের মধ্যেই রয়েছে দেশ ও জাতির জন্য কিছু করার সম্ভাবনা। আমাদের দায়িত্ব হলো সেই সম্ভাবনাকে কাজে লাগানো। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং কমেন্টস করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে অন্য কোনো মহান ব্যক্তির জীবনী নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।